আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি সুমনা বরিশাল থেকে বলছি। আশা করি আপনাদের ঈদ অনেক বেশি ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালোই কাটিয়েছি আমাদের ঈদ। তো ঈদের দিনে একটু ঘোরাঘুরি না করলে কেমন হয় বলেন তো? তো বেরিয়ে পড়লাম বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বাইরে। বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তারা কোথায় যেতে চায়, তারা বলে তারা পার্কে যাবে। তো যেহেতু পার্কে যেতে চেয়েছে আর এখানে তেমন পার্ক আসলে নাই বরিশালে, তো আমরা ভাবলাম যে প্ল্যানেট পার্ক যেহেতু ওইখানে কিছু রাইড আছে, তো বেরিয়ে পড়লাম যথারীতি। এখানে দেখতেই পাচ্ছেন ব্রজমোহন কলেজ, অর্থাৎ বরিশালের নাম করা বিএম কলেজ, এটা পার হয়ে আসলাম। আমার কাছে কিন্তু বরিশাল শহরটা বেশ ভালো লাগে, কারণ এটা বেশ পরিচ্ছন্ন। আমার প্রায় আমরা অনেক দিনই আছি, আমি বরিশালের মানে করেন যে একটা মায়ায় পড়ে গেছি। যাই হোক, বেশি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাইকে আবারও একটি নতুন ভিডিও দেখার welcome জানিয়ে আমি আজকের ব্লগটি শুরু করছি। তো বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়ার পরে রাস্তাঘাটের বেশ ফাঁকা ফাঁকাই ছিল, কারণ সবাই অনেকেই গ্রামে চলে গেছে, যারা অল্প আছে তারাই আসলে মানে আমি ভেবেছিলাম যে শহরে হয়তো অল্প কিছু মানুষই আছে, কিন্তু এখানে রীতিমতো আমি এসে তো অবাক। পার্কের সামনে পুরা দুইশো জনের পিছনে আমাদের লাইন, দেখেন কত পরিমাণ লোক, এই যে গেটে ঢুকতেই এত লোক, তাহলে ভিতরে না জানি কত লোক আছে। যাই হোক, তারপরও বাচ্চাদেরকে একটু খুশি তো করতেই হবে, কারণ এটা আসলে এদের সাথে আমরা যখন বের হই তখন আমরা কিন্তু আমাদের ছেলেবেলায় ফিরে যাই, তাই না? যখন বাবার হাত ধরে বের হতাম, বাবা ঘুরতে নিয়ে যেত, তো এই দিনগুলো কিন্তু আমরা আমি খুব বেশি মিস করি। তো এইগুলো যখন আমার বাচ্চারা বড় হবে দেখবে, তখন তাদের ভিতরে একটা ভালো লাগা কাজ করবে, তাই না? সবাই কিন্তু এই স্মৃতিগুলো নিয়েই বেঁচে থাকে। তো সবার আশা করি ঈদ অনেক বেশি ভালো কাটিয়েছেন। এখানে বড় অক্ষরে লেখা আছে I love Barishal. আসলে বরিশালকে একটা ভালোবাসার একটা জায় বিভাগ আমি মনে করি, এটা খুবই খুবই। যাই হোক, দীর্ঘক্ষণ লাগে লাইনে থাকার পরে আসলে আমরা ভিতরে ঢুকতে পেরেছিলাম। তো এই মুহূর্তে আসলে ক্যামেরা আমি ভালোভাবে করতেও পারছিলাম না। যাই হোক, অনেক কষ্ট করে ভিতরে ঢুকে আমরা একটা ফটো সেশন করে নিচ্ছিলাম, একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম যে দেখেন কি পরিমাণ মানুষের ভিতরে। তারপরেও বাচ্চারা বেশ আনন্দ করেছিল, আলহামদুলিল্লাহ। ওদের খুশিটাই আমাদের খুশি। আর দেখলাম যে অনেক দিন আসা হয় না, এখানে বেশ পার্কের ভিতরে নতুন নতুন কিছুর ব্যবস্থা করা হয়েছে, তো বেশ আনন্দই করেছিল বাচ্চারা এবং প্রত্যেকটা রাইডে ওঠার চেষ্টা করেছিল। এখানে বড় একটা ড্রাগন, দেখেন কত বড় ড্রাগন। তো এখানে কিছু ফটো সেশন করে নিলাম আমরা। তো আস্তে আস্তে আমরা সবগুলো রাইডে উঠবো। এখানে আমার ছেলে এসে তার বান্ধবীকে পেয়ে গেছে, তার বান্ধবী অলরেডি ঘোড়ার উপর উঠে দোল খাওয়া শুরু করে দিয়েছে। আমার ছেলে তো পুরা মানে সারাক্ষণই তার ফ্রেন্ডদের কথা, স্কুল বন্ধ হতে সে আরও অখুশি হয়েছে, কারণ স্কুল বন্ধ থাকলে তার বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, তার ভালো সময় কাটে। যাই হোক, আমরা অনেক বেশি এনজয় করেছিলাম। তো আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আশা করি অনেক বেশি ভালো লাগে। আর ভিডিওর এই পর্যায়ে যারা এসেছেন অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন এবং যারা যারা বরিশালের আছেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ বিভিন্ন বরিশালের বিভিন্ন জায়গা আমি যখন ঘুরবো ফিরবো দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। তো যারা যারা বরিশালে আছেন, পার্কে ঢুকতেই প্রথমে বাম হাতে আপনারা প্রথমে এই লালপরি নীলপরি ঘোড়ায় উঠে একটু দোল খেয়ে নেবেন। তারপরে এই যে এইখানে একটু বাতাস খেয়ে নেবেন, দেখতেই পাচ্ছেন। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমরা আসলে এখানে কি পরিমাণ লাইন, প্রত্যেকটা রাইডে ওঠার আগে মিনিমাম আধা ঘন্টা আপনাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল হবে, তারপরে আপনি উঠতে পারবেন, এর আগে না। যাই হোক, তারপরেও এটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে ঈদ স্পেশাল আমাদের জন্য। মানে তো এখানে সবচেয়ে আকর্ষণীয় লাগে ঝর্ণাটা, আমার বেশ ভালো লাগে। তো আপনারা দেখতেই থাকুন আজকের ব্লগটি এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। ছেলেকে তার বাবার হাত, ছেলে মেয়েকে তার বাবার হাতে ধরিয়ে দিয়ে আমি এদিকে একটু চলে আসলাম, কারণ ওরা লাইনে দাঁড়ায় থাক। আর আমি এদিকে দেখি যে পুকুরের মধ্যে রাইডে অনেক মানুষ। তারপরে এখানে এইটাকে নাগরদোলা বলে কি জল আমি জানি না। তো এখানে আমি একদিন টিকিট কেটে উঠতে পারিনি আমি ভয়ে, কারণ এটা তো আমার কেন জানি অনেক বেশি ভয় লাগে। তো আর আমার তখন আসলে বাবু ছোট ছিল দেখা যাবে, এই জন্য অত ছোটো বাচ্চা নিয়ে এই পানির মধ্যে না ওঠাটাই আমি প্রেফার করি। তো এখানে আসলে এনারা উঠবো দেখে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু এত বেশি ভিড় ছিল, মিনিমাম মনে করেন যে আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপরে মনে করেন যে উঠতে পেরেছি। তো আসলে এইভাবেই আমরা কাটিয়েছিলাম আমাদের দিনটি ঈদের পরের দিনে। মানে খুবই এনজয় করেছিলাম আমরা। বাচ্চাদের এনজয়মেন্ট আরও বেশি ছিল সবাই। আর এখানে বেশ ওয়েদারটা ঠান্ডা আছে, যেহেতু প্রচুর গাছপালা আছে তো। আর সন্ধ্যার পরে এখানে বেশ পাখি এত বেশি কিচিরমিচির করে, অনেক ভালো লাগে। যারা যারা এসেছেন অবশ্যই জানেন এই বিষয়টা, যে একটু সন্ধ্যা যখনই মানে দিনের আলো লিভে যায় তখনই এখানে আপনার একটা পাখি এত বেশি কিচমিচ কিচমিচ করে, এটা শহরের মতো জায়গায় যে পাখির কিচিরমিচিরটা শোনা যায় এটা কিন্তু অনেক বেশি। তো এই লাইটিংগুলো আসলে ঈদ উপলক্ষে করা হয়েছিল। আরও কিছু ভিডিও করা হয়েছিল, বাট ক্লিপগুলো আসলে ডিলেট হয়ে গেছে। আমরা ইসে উঠেছিলাম, ট্রেনে উঠেছিলাম, বাট ওটা সন্ধ্যার কারণে হওয়ার কারণে অত বেশি ফোকাসটা ভালো আসে না কারণ না আসার কারণে আসলে বুঝতে পারেননি। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না।
সবশেষ ঘুরে টুরে এখানে আপনি হচ্ছে কফি হাউজের এই কাপের মধ্যে বসে একটু ঘুরে ঘাড়ে নেবেন, এক কাপ চা বা কফি যা পায় এরা দিবে, আপনারা খেয়ে দিয়ে লাস্টে বিমানে উঠে মনে করেন এখানে হেলিকপ্টার আছে, এখানে উঠে একটু হাওয়া টাওয়া খেয়ে মনে করেন যে উড়ে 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 আপনি চলে যাবেন আপনার বাসায়, তাই না? তো এইভাবে উড়তে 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 আমরাও চলে এসেছিলাম আমাদের আমাদের বাসায়। তো আজকের এই ভ্লগ ভিডিওর কোনো একটু যদি আপনাদের এতটুকু ভালো লাগে তো একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখেছেন। তো এইভাবে উঠতে উঠতে আমরা বাসায় চলে আসি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ফ্যামিলির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।